আজকে আমি আপনাদেরকে কোরআনের এমন একটি আয়াত সম্পর্কে বলবো, যে আয়াতটি আপনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে আপনার ইন্তেকালের সাথে সাথেই জান্নাত দিয়ে দিবেন। সকলেই বলি সুবহানাল্লাহ। তো বন্ধুরা, কোরআনের সেই আয়াতটি হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এই আয়াতটি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করে, তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে প্রতিবন্ধক হলো মৃত্যু নামক দেওয়াল, অর্থাৎ সে মারা যাওয়ার সাথে সাথেই জান্নাতে চলে যাবে। তো আশা করি আমি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিদিন এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও আপলোড করে থাকি যা আপনাদের অনেক উপকারে আসবে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।